আসসালামু আলাইকুম, আশা রাখছি সবাই ভালো আছেন। ফেসবুকের মধ্যে যিনারা ভিডিও আপলোড করেন, প্রোফাইলে অথবা পেজের মধ্যে যেখানেই ভিডিও আপলোড করেন, আপনার প্রোফাইল ফটো এবং কভার ফটো এই দুটো কিন্তু অরিজিনাল রাখবেন, নাহলে কিন্তু একটা সমস্যা আসতে পারে। অ্যাডস অন রিলসের যেটা মনিটাইজেশন যিনারা পাওয়ার আশা করতেছেন, তিনাদেরকে অবশ্যই বলবো আপনি অরিজিনাল কন্টেন্ট আপলোড করবেন। যে পর্যন্ত আপনি নাকি অ্যাডস অন রিলসের মনিটাইজেশন পাচ্ছেন না, সেই পর্যন্ত কিন্তু অরিজিনাল কন্টেন্ট আপলোড করতে হবে। আর যখন মনিটাইজেশন পাবেন, তারপর হয়তো ছোটোখাটো ভুল আপনি করতে পারেন, হয়তো মিক্সিং কন্টেন্ট, নাহলে অন্যের কিছু একটা অংশ ডাউনলোড করা। অ্যাডস অন রিলসের মনিটাইজেশন পাওয়ার আগে কোনো ধরনের মিক্সিং কন্টেন্ট আপলোড করবেন না। আর যদি আগে করে ফেলছেন, হয়তো কিবা পলিসি ইস্যু আইসে থাকে, তাহলে অবশ্যই ভিডিওর নিচে একটা কমেন্ট করবেন, আমি অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।